Good morning, good morning D X N. বন্ধুরা, এই যে দেখছেন আমি এখন হ্যাঁ নিচে এই যে জলজীর্ণ পরিবেশ দেখতে পাচ্ছেন। এটার বিষয় হচ্ছে আমাদের এখন অনেক পণ্য আমার কাস্টমার বিভিন্ন জেলা থেকে যে অর্ডারগুলো করছে সেই অর্ডার অনুসারে তাদের মালগুলো যে প্যাকেট করা হচ্ছে।
আপনি আঙ্গুল ফেলেন, আঙ্গুল ফেলেন, ঠিক আছে? তাহলে এবার কথা বলে মজা হবে না।
যে আমাদের ম্যানেজার কামরুল এগুলো সব এই যে প্যাকেট করার কাজে ব্যস্ত আছে।
এখন দেখেন,
এই যে এখানে আরো পণ্য আছে, যে এগুলো সব বাইরে বিভিন্ন জায়গায়,
হ্যাঁ, তো এখন স্বপ্ন যদি কেউ দেখে, স্বপ্ন দেখলে মনে হয় একটা ড্রাইভার যদি স্বপ্ন দেখে যে আমি একটা গাড়ি কিনবো, তার কাছে কিন্তু পাঁচটা ড্রাইভার বলবে না যে তোমার কোনো গাড়ি কেনার জন্য আমাদের আমাদের খাওয়াতে হবে কিংবা আমাদের সামনে আমাদের টাকা আছে
এগুলো সব বিভিন্ন জায়গায় এই পণ্যগুলো এখন যাবে। এই যে সব কার্টুনজাত করা হচ্ছে এখন, এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই পণ্যগুলো এখন ডেলিভারি হয়ে যাবে। পাঠাও বা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পণ্যগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কিন্তু প্রথম যে লোক ভয়তে স্বপ্ন দেখে আমার দ্বারা সম্ভব না, ভয়টা মনের ভিতরে নিয়ে নিয়ে ঠিক আছে, এই ভয়টা কিন্তু করতে হয়।
আপনি যেখান থেকে হোক আমাদেরকে ফোন দিলে, এই যে আপনাকে দেখাই আরো কিছু পণ্য, এই যে এই পণ্যগুলো, এগুলো এই যে সব রেডি করা রয়েছে, এই পণ্যগুলো সব।
দেখেন, আমার নিজের একটা গাড়ি ছিল, আমার গাড়ির একটা ড্রাইভার চালায়, তো সেই ড্রাইভার এখন নিজে একটা গাড়ির মালিক।
এই পণ্যটা যাবে কোথায় যাবে? মহিলা কলেজ, সতিনী বেগম শ্রীপুর, শ্রীবরদী থানা, ওই শ্রীপুর।
আমার গাড়িটা আমি বেচে দিচ্ছি, কারণ আমি দীর্ঘদিন আসলাম, তারপরে গাড়িটা রাখার জন্য দামটা করা যাচ্ছে।
এটা কি মাগুরা শ্রীপুরে যাবে?
সেই ড্রাইভার এই যে পরশুদিনকে আমি দেখে আসলাম, সেই ড্রাইভার নিজে গাড়ি কিনে সেই গাড়িতে করে আমার রিসিভ করতে আসছে।
এটা এই যে এটা কোন শ্রীপুর? হ্যাঁ, শ্রীপুরে একটা জেলা।
তাহলে একটা ড্রাইভার যে পরের গাড়ি চালায় সে কিন্তু নিজের গাড়ির মালিক হতে পারে।
শ্রীপুর জেলা কোনটা সেটা?
এটা আমি তার বাস্তবে যে ড্রাইভার আমার গাড়ি চালায় সেই ড্রাইভার এখন একটা গাড়ির মালিক।
শ্রীপুর। যাই হোক, এটা শ্রীপুর থেকে কেউ একজন অর্ডার করছে, এই পণ্যগুলো তার জন্য প্যাকেট করা হয়েছে।
তার পিছনে তার ইচ্ছা ছিল, সে কি করেছে, আমি বললাম যে ভাই কিভাবে কি করে গাড়ি কিনতে সে বললো যে ভাই আমি কিছু টাকা জমাইছিলাম, কিছু টাকা জমাইছিলাম, আমি বিশ লাখ টাকা গাড়ি কিনা আমার দরকার না, আমার দরকার ভাড়া খাটার জন্য।
এই পণ্যগুলোর উপরে ঠিকানা লেখা নাই, সব জেলায় কোনো ঠিকানা এখনো লেখার কাজ চলতেছে। এই যে কামরুল সব প্যাকেটজাত করতেছে।
তাহলে আমি আমার যে কাস্টমারগুলো আছে তাদের জন্য আমি সাত আট লাখ টাকা গাড়ি কিনে হবে রাখবো।
এখন আমার একটা কাস্টমারের জন্য যে আপনার বারো পিস সাবান, বারো পিস নিম ফ্রেশ ওয়াশ, এই যে এই পণ্যটি এখন ঢাকায় পাঠানো হবে।
একটা গাড়ির মধ্যে ছয় লাখ টাকা, তিন লাখ টাকা ব্যাংক লোন করেছিলাম আর তিন লাখ টাকা টাকা জমাইছিলাম। দেখেন তার সাহস কি, কারণ সে তার মানে পারিশ্রমিক একটা ছেলে জানে যে আমি তিন লাখ টাকা ব্যাংক লোন করি, প্রতি মাসে ব্যাংকে দিলে আমার বাঁচবে না, কারণ আমি কাজ করি, আমি প্রতি মাসে মহাজনরে দিই, মহাজনদের যে টাকা দিই ওই টাকাই থেকে মনে হয় আমি দিয়ে আমার গাড়ি কেনা হয়ে যাচ্ছে।
এই যে যে পণ্যটা প্যাকেটজাত করতেছে এটা আসলে ঢাকায় যাবে। এই যে আরো একটা কার্টুন রেডি করেছি, এই যে এগুলো পিছনে দেখতেছেন, এগুলো সব রেডি করে করে রাখা রয়েছে। এগুলো সব আজকেই কুরিয়ার নিয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো সব আগামীকাল এগুলোর ডেলিভারি পেয়ে যাবে সবাই, কারণ হোম ডেলিভারি। ওই যে আমাদের বস, আমাদের লিডার, ওখানে সে একজন কাস্টমারের সাথে এখন ফোনে কথা বলতেছে।
সে প্রতি মাসে সাহস নিয়ে সে কিন্তু গাড়ি মালিক হয়ে গেছে। মনে করেন যে আরো শত শত ড্রাইভার রয়েছে যারা কিনা ধরে গাড়ি
আর এই পণ্যগুলো আমরা এখন প্যাকেটজাত করা নিয়ে ব্যস্ত আছি। তো বন্ধুরা, আপনাদের ডিএক্সএন এর যে কোনো পণ্য, যে কোনো পণ্য অফিসিয়াল রেটে পাইতে চাইলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তাদের মনে স্বপ্ন নেই, তাদের আশাও নেই যে তিনি কোনো গাড়ির মালিক হবে।
যে কোনো পণ্য আপনি বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গা থেকে অর্ডার করা মাত্রই আপনি পণ্য হাতে পেয়ে যাবেন।
এই জন্য মনে হচ্ছে স্বপ্নটা আমাদের সবসময় আসা দরকার, ইচ্ছা দরকার, এরপরে দরকার আপনার
ক্যাশ অন ডেলিভারি, আপনি হাতে পণ্য পেয়ে আপনি টাকা বুঝে দেবেন এবং দামটা যেটা অফিসিয়াল রেট, সে অফিসিয়াল রেটেই আপনি পণ্যগুলো আসলে পেয়ে যাবেন।
এই হচ্ছে সবকিছু হয়। দেখেন ইন্ডিয়ার প্রেসিডেন্ট এখন ইন্ডিয়ার প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের নজরে প্রেসিডেন্ট হয়েছে।
আসলে আমরা একটু প্যাকেট করায় ব্যস্ত, তো এখন আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, ধন্যবাদ ডিএক্সএন।